ওয়েল, তো হায়দ্রাবাদ এফসি তাদের সেকেন্ড ম্যাচটাও মোটামুটি বটল করলো। আগের ম্যাচটা ইস্টবেঙ্গলের এগেনস্টে যতটা ইমপ্রেসিভ খেলেছিল, আজকের ম্যাচটা আরও বেটার ওয়েতে তাদের অ্যাপ্রোচ ছিল এবং আগের ম্যাচটাও যেভাবে ওরা পয়েন্ট পেতে পেতে পয়েন্টকে লস করে, আজকেও ঠিক কিন্তু তাই হয়েছে। তো দুটো বড় টিমের কাছে একটা বড় ধাক্কা হয়ে ওঠার মতো ক্ষমতা হায়দ্রাবাদের এই রিজার্ভ টিমটার মধ্যে ছিল, কারণ লিটারেলি তো এটা রিজার্ভ টিম, কারণ সেইভাবে সিনিয়র প্লেয়ারদের দেখা নেই দু চারজন ছাড়া। তো সিরিয়াসলি বলছি, ম্যাচটা যেরকমভাবে হয়েছে, যেভাবে হায়দ্রাবাদ খেলেছে, যেভাবে মোহনবাগানকে চেপে দিয়েছিল এবং মোহনবাগানও যেভাবে কামব্যাক করলো, একদম শেষ মুহূর্তে চার মিনিটের মধ্যে দুটো গোল, একটা ওন গোল, একটা পেনাল্টি গোল, ফাইনালি রিলিফ একটা মোহনবাগান সমর্থকদেরকে দিয়ে গেল ম্যাচটা থেকে। কোথাও কিন্তু একটা আলোচিত ম্যাচ হয়ে নিশ্চিতভাবে এই সুপার কাপে থেকে যাবে। কেন অবশ্যই ভিডিওর মধ্যে কথা বলবো। তার পাশাপাশি কিন্তু আজকে মোহনবাগানের আন্ডার সেভেন্টিন ইউথ লিগের ম্যাচ ছিল, সেখানে মিনি ডার্বি ছিল মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে, মোহনবাগান সেখানে এক শূন্য গোলে কিন্তু জিতে গেছে। So over to super cup, যেটা মেন ব্যাপার যে যখন স্টার্টিং ইলেভেনটা আসে তখনই কিন্তু আমি ভিডিওর মধ্যে বলেছিলাম যে সাদিকু না তো স্টার্টিং লাইন আপে রয়েছে না বেঞ্চে রয়েছে, তার ইঞ্জুরির কারণে কিন্তু তাকে আপাতত টিম থেকে সাইডে রাখা হয়েছে। দেখা যাক ডার্বির আগে ফিট হয়ে ফিরে আসতে পারে কিনা। বাট ওভারঅল যে টিমটা নেমেছিল সেই টিমটাকে কোথাও ঠিকঠাক দেখাচ্ছিল যে চলো একটা ব্যালেন্স খোঁজার চেষ্টা হয়েছে এবং অবশ্যই ডিফেন্সিভ মিডফিল্ডে গ্ল্যান মার্টিন্সকে তাড়াহুড়ো করেই নামানো হয়েছে, কারণ তার আজকের ম্যাচ খেলার কথা ছিল না যদি অভিষেক লাল কার্ডটা না দেখতো। সরাসরি গ্ল্যান হয়তো ডার্বিতেই থাকতো, সিনিয়রিটিটা তার কাজে লাগানোর চেষ্টা করতো এখানে ক্লিফোর্ড মিরান্ডা বা হাবাস এসে যাচ্ছে হাবাস মিলে, কিন্তু ক্রাইসিসের কারণে গ্ল্যান মার্টিন্সকে খেলাতে হয় এবং সেইভাবে যে বিরাট কিছু ছাপ রাখতে পেরেছে গ্ল্যান মার্টিন্স গোটা ম্যাচের মধ্যে এরকম না। এবং একটা সময় অবধি বিশেষ করে ফার্স্ট হাফ পুরোটাই যে মোহনবাগান প্লেয়ারদের খেলা থেকে সবাই ফ্রাস্ট্রেটেড ছিল, সবাই কোথাও হোপলেস হয়ে গেছিলো, এটা বলার বাকি রাখে না। যেভাবে প্রথম গোলটা হয়েছে সাত মিনিটের মধ্যে কিন্তু হায়দ্রাবাদ তারা লিড নিয়ে নেয়। ব্রেন্ডন হামিলের একটা সিলি মিস্টেক, যেভাবে ব্যাকপাস দিয়েছিল, যেভাবে আনোয়ার অনেকটা এগিয়ে এসেছিল আর সানোয়ার, ওই জায়গা থেকে চুঙ্গা যেটা দরকার ছিল একটা কুল কাম ফিনিশ করলো এবং ওখানেই কোথাও মনে হয় যে প্লেয়ারদের মনোবল কিন্তু একটু হলেও ডাউন হয় এবং হায়দ্রাবাদ একটু চার্জ পেয়ে যায়। ইস্টবেঙ্গলের এগেনস্টে ওরা এত আর্লি গোল তুলতে পারেনি, অনেকটা সময় লেগে গেছিলো। সেকেন্ড হাফে ওরা অনেকটা ফাইট দেওয়ার চেষ্টা করেছিল। এই ম্যাচটাতে ওরা শুরু থেকে কিন্তু কোথাও মোহনবাগানকে চেপে ধরার চেষ্টা করেছিল, বেশ কিছু অ্যাটাক তুলছিল এবং স্পেশালি ডিফেন্স লাইনটা যেভাবে ওদের ইন্ট্যাক্ট ছিল, যেভাবে ওরা নো ননসেন্স ক্লিয়ারেন্স করেছে, যেইভাবে কোনো সেইভাবে বক্সের মধ্যে বলকে খুব একটা ডেঞ্জারাস হতে দেয়নি, এটা কিন্তু ওদের ডিফেন্সের একটা বিরাট বড় ক্রেডিট যাবে। এবং দেখো এই যে হায়দ্রাবাদের টিমটা না, মানে সিরিয়াসলি ওদের কিছু হারানোর নেই, ওদের কিছু পাওয়ার নেই, ওরা যে অবস্থা থেকে খেলছে, ওরা যে অবস্থা থেকে পারফরমেন্স করছে, এটা পুরোটাই কিন্তু ওদের নিজেদের যে ফিউচার রয়েছে সে ফিউচারকে আরও বেটার করবে। কারণ ওরা এখানে যত ভালো খেলবে, আগামী দিনে হায়দ্রাবাদে থেকে যাওয়ার চান্স বা অন্য কোনো ক্লাবের ভালো অফার, এটা কিন্তু ওদের জন্য থাকবে। এবং ওদের আজকের এই ম্যাচটা বা আগের দিনকে ইস্টবেঙ্গলের ম্যাচটা কিন্তু কখনোই রেজাল্টের ভিত্তিতে ওদেরকে জাজ করাটা ঠিক হবে না। সিনিয়র টিম যেভাবে ফেল করেছে with the foreign players, senior domestic player, national টিমের প্লেয়ার, ওদের টিম যেভাবে আইএসএলে ফেল করেছে, আমি বলবো এই ইউথ টিমটা কিন্তু পরপর দুটো সুপার কাপের ম্যাচে দেখালো যে মোহনবাগানের এগেনস্টে এক গোলে এতক্ষণ ধরে লিড, ইস্টবেঙ্গলকে অলমোস্ট চেপে দিয়ে এক পয়েন্টে ম্যাচটা শেষ করার মতো সিচুয়েশন, কোথাও এই প্লেয়াররা একটা হিউজ এক্সপিরিয়েন্স নিয়ে ছাড়বে। বাট মোহনবাগানের খেলা দেখে সবাই কী পেল দেখো, ওভারঅল যে মোহনবাগানের সিজন রয়েছে তার সাথে সুপার কাপকে খুব একটা জাজ করলে ঠিক হবে না। তার দুটো রিজন রয়েছে, এক হচ্ছে এই টিমটাতে ম্যাক্সিমাম সিনিয়র ডোমেস্টিক প্লেয়াররা নেই, আর নাম্বার টু হচ্ছে আপাতত যেভাবে আইএসএলটা শেষ হয়েছিল, তারপর কোচ ছাঁটাইয়ের পর্ব, তারপর বিভিন্ন রকম ইন্টারনাল সমস্যা, তার মধ্যে থেকে যা কিছু হচ্ছে তার সাথে ইউথ টিমের প্লেয়ার, সেখানে যে ধরনের পারফরমেন্স আলটিমেট মাঠে রিফ্লেক্ট হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়েছে। বাট হ্যাঁ, এমন ছোটো ছোটো ব্যাপার যেগুলো খুব টেকনিক্যাল ব্যাপার, সবার ফল্ট লেগেছে, সেটা নিয়ে নিশ্চিতভাবে কথা হবে। যার মধ্যে অবশ্যই ব্রেন্ডন হামিলের ডিফেন্ডিং, এতদিন পর চোট সারিয়ে ফিরলো, কতটা ফিট কতটা ফিট নয় সেই নিয়ে কিন্তু প্রশ্ন থাকতে বাধ্য। নাম্বার টু হচ্ছে ভাই জেসন কামিংস কোথায় কি করে না করে কেউ বুঝতে পারে না, কতটা গেমের মধ্যে ইনভলভমেন্ট থাকে, কতটা দেখানোর চেষ্টা করে, সেই নিয়ে কিন্তু ফ্যানেদের মধ্যে আপাতত রীতিমতো তর্ক বিতর্ক চলতে বাধ্য। হুগো বুমো অবশ্যই চেষ্টা করেছে, বেশ কিছু বল ভালো প্রেশার ওপরের দিকে তুলে নিয়ে গেছে, কিছু ক্রিয়েট করার চেষ্টা করেছে, বাট হুগো বুমোর থেকে যে জিনিসটা সবাই এক্সপেক্ট করে, মানে তোমার মনের মধ্যে যদি হুগো বুমো নামটা আসে তাহলে ওর থেকে যে খেলাটা, যে ডেঞ্জারাস ব্যাপারটা সবাই এক্সপেকটেশনের মধ্যে রাখে যে হুগো থাকা মানে এটা হওয়া, সেটা কিন্তু হুগোর খেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম না। একইভাবে পেত্রাতস যে বল পাস করছিল, যেভাবে ক্রসফিল্ড বলগুলো বাড়াচ্ছিল, ম্যাক্সিমাম কিন্তু ওয়েস্টেজ হচ্ছিল। এই উল্টো দিকে ইয়াং প্লেয়ার, উল্টো দিকে অলমোস্ট একটা রিজার্ভ টিমের কিছু প্লেয়ার, ইউথ প্লেয়ার, তাদের বিরুদ্ধে যদি এই বড় বড় বিদেশি তারা এইভাবে ফেল করে বল স্ন্যাচ করতে, ক্লিয়ার করতে, পাস বাড়াতে, ড্রিবল করতে, কোথাও কিন্তু একটা রেড অ্যালার্ট জারি হয়। বাট আবারও বলছি যে ওভারঅল মানে সিজন, বিশেষ করে আইএসএল বা এএফসি কাপ, তার সাথে এই টুর্নামেন্টটাকে গুলিয়ে ফেললে চলবে না। এখানে কে কতটা ফোকাস রয়েছে, কার কত দূর অবধি টার্গেট রয়েছে, সেটা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্নচিহ্ন থাকবে। বাট যেভাবে গোলটা খেয়েছিল সেটা কিন্তু কখনোই মানে ঠিকঠাক কমিউনিকেশনই বলো বা প্রপার ডিফেন্সের সাথে গোলকিপারের যে একটা কম্বিনেশন তৈরি হয়, সেই কম্বিনেশনের কিন্তু ছোঁয়া ছিল না। অবশ্যই হায়দ্রাবাদের ক্ষেত্রে যেটা বড় প্রবলেম হয়েছে, নিমদর্জির লাল কার্ড দেখে বেরিয়ে যাওয়া, ওই ধরনের ইনসিডেন্টের কোনো দরকার ছিল না। এবং ঠিক আছে, রেফারির মনে হয়েছে আর একটা ইয়েলো কার্ড দেবে, লাল কার্ড দেবে, বাট অ্যাভয়েড করলেও করতে পারতো রেফারি এখানে, বাট স্টিল ওর দোষ ছিল, এটা না যে ও একদম নির্দোষ ছিল, ওর দোষ ছিল। বাট এই সিচুয়েশনে কী হয়, রেফারির হাতে অনেকটা থাকে, কোথাও ইয়েলো কার্ড না দেখিয়ে তাকে শুধুমাত্র সাবধান করে লাস্ট ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিতে পারে।
ওখানে ওই লাল কার্ডটা কোথাও হায়দ্রাবাদকে কিন্তু অনেকটা পিছিয়ে দেয়, ডিফেন্সিভলি কোথাও একটু হলেও ওদেরকে উইক করে। নিম দর্জি লিড করছিল পুরো ডিফেন্স লাইনটাকে, মাঝমাঠ অবধি নিম দর্জি কিন্তু পুরো লিড করছিল, খেলাটাকে পেছন থেকে পরিচালনা করছিল। এবং অবশ্যই আমি আরও আরও আলাদা করে বলতে চাই সেটা হচ্ছে লক্ষ্মীকান্ত কাট্টিমানি। যখনই মোহনবাগানের এগেনস্টে খেলা হয় তখনই কাট্টিমানির কিন্তু অন্য লেভেলের আমরা খেলা দেখি। যে ধরনের ফ্রিকিক সেভ করেছে, যে ধরনের বলগুলোকে স্ন্যাচ করেছে, বাইরে টাইম মতো বেরিয়ে এসেছে, কোনা ছোটো করেছে, আমার মনে হয় যে কাট্টিমানি আগের ম্যাচে যেভাবে পারফরমেন্স করেছিল ইস্টবেঙ্গলের এগেনস্টে সেখান থেকে অনেকটা ইমপ্রুভড কাট্টিমানিকে লেগেছে। এবং তারপর অবশ্যই অষ্টআশি মিনিটে ওন গোল, নিজেদের কমিউনিকেশনের ভুলে ওন গোল হয় এবং পেনাল্টি, বাই জেনুইন পেনাল্টি ছিল, যেই জায়গা থেকে হুগোকে বক্সে ট্রিপ করে ফেলেছে ওইটা কিন্তু অটোমেটিক্যালি পেনাল্টি। আমি জানি না কেন হায়দ্রাবাদ এফসির তরফ থেকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হলো যে কন্ট্রোভার্সিয়াল পেনাল্টি ছিল। হ্যাঁ, রেড কার্ড নিয়ে সিরিয়াসলি মানে মতান্তর থাকতে পারে কারোর মধ্যে যে ওটা সেকেন্ড ইয়েলো নাও হতে পারতো, বাট পেনাল্টি নিয়ে আমার মনে হয় না খুব একটা কারোর মধ্যে কন্ট্রোভার্সি এখানে থাকার দরকার রয়েছে বা কোথাও কোনো রকম ডিবেটের এখানে জায়গা আছে বলে। That was a clear penalty and Dimitri Petratos যেটা করেছে যে একদম পারফেক্ট জায়গাতে বল রেখেছে, কাট্টিমানি কিন্তু সেদিকে ঝাঁপিয়েছিল, হাতে বল টাচ হয়েছিল, বাট ফাইনালি গোল হয়। এবং যত ক্ষুদ্র সংখ্যাতেই মোহনবাগান সমর্থকরা তারা কলিঙ্গা স্টেডিয়ামের সেকেন্ড পিচ যেটা রয়েছে, মানে পিচ ওয়ান যেটা রয়েছে সেখানে উপস্থিত ছিল, তাদের ওই মুহূর্তে রিলিফ আসে এবং যারা বাড়িতে বসে মোবাইলে বসে খেলাগুলো দেখছিল তাদেরও কিন্তু রিলিফটা সেই মুহূর্তে আসে। তো দেখা যাক, পুরোটাই কিন্তু ওপেন রইল যে ডার্বিতে কী রেজাল্ট হবে তার উপরে। তবে অবশ্যই ইস্টবেঙ্গলের যে ম্যাচটা রয়েছে শ্রীনিধি ডেকানের, সেখানেও কিন্তু ইস্টবেঙ্গলকে পজিটিভ পয়েন্টে শেষ করতে হবে, তবেই ডার্বিটা কিন্তু মজার জায়গাতে বা ডার্বিটা কোথাও উত্তেজনার জায়গাতে থাকবে। দেখা যাক কী হয়, পরের ম্যাচটার দিকে আমাদের নজর থাকবে। বাট এই ম্যাচটাতে মোহনবাগানের যে কটা ফ্লজ রয়েছে I hope সেইগুলোকে রিকভার করার জন্য নিশ্চিতভাবে ক্লিফোর্ড মিরান্ডা বা হাবাস এসেছে তারা কিন্তু কাজ করবেন, কারণ হাতে গোনা দু একজন প্লেয়ার ছাড়া বাকিদের কিন্তু ইনভলভমেন্ট বলো বা ডেডিকেশন বলো সেটা মাঠের মধ্যে জাস্ট ছিল না, মানে ছিল না বললেই সেটা বোধহয় ঠিকঠাকভাবে ওয়ার্ডটা জাস্টিফাই হবে। সো এই ভিডিওটা এই অবধি, বা তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে রিগার্ডিং this match অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। আমার যা যা মানে বলার ছিল আমি বললাম, যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ধরিয়ে দিও, যদি কিছু এক্সট্রা আমি পয়েন্ট মিস করে গিয়ে থাকি তাহলে অবশ্যই সেটা কিন্তু তোমরা মেনশন করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, till then subscribe the channel, thank you and good bye.